সম্পূর্ণ ভিডিও দেখুন, মজা কিন্তু শেষে। এমন একটা মুহূর্ত আমার এখন যে খুব আনন্দের, আবার খুব চিন্তিত। হবে কি আজকে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ? Civil engineering field work চ্যানেলটায় আজকে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে, সেই আশা নিয়েই আমি লাইভ সাবস্ক্রাইবার এ আছি। 999টা সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। আমার মন কিন্তু উড়াদুরা নাচতে মন চাচ্ছে। ইস, 998টা সাবস্ক্রাইবার আবার হয়ে গেল, আবার হয়ে গেছে 999। এই মুহূর্তটা কতটা আনন্দের এটা আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। 1000 সংখ্যাটা আপনার কাছে খুব অল্প হতে পারে, কিন্তু একজন নতুন ইউটিউবারের জন্য 1000 সংখ্যাটা অনেক আনন্দের। যখন সাবস্ক্রাইবার বাড়তেছিল এবং কমতেছিল তখন আমার মনের ভিতরকার যে অনুভূতি এটা আপনাদেরকে প্রকাশ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল।